প্রিয় শিক্ষার্থীরা তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের বিষয়গুলো এই চ্যানেলটিতে প্রকাশ করা হবে সবার আগে গ্রুপ সাবজেক্টের ভিডিওগুলো পেতে এখনই আমাদের চ্যানেল এ এম ক্লাসেস নাইন টেন সাবস্ক্রাইব করো ই হোয়াটসঅ্যাপ পোলা পাইন কি অবস্থা সবার আশা করি সবাই ভালো আছো ওইখানে খুব চিন্তিত তাই না সমস্যা নেই আমি তো আছি আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর যে বাংলা প্রশ্নটা আছে সেটা আলোচনা করব সম্পূর্ণ প্রশ্নটি আমি আলোচনা করব সাথে আমরা নবিতিকগুলোর উত্তর সহ আলোচনা করব যদিও আমি এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ প্রশ্নটির উত্তর দিয়ে দেই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে তাই আমি পার্টাগারে আকারে নিয়ে আসব আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ প্রশ্নটি আলোচনা করার সাথে সাথে নবিতিকগুলোর উত্তর দেব ঠিক আছে তাহলে চলো সবার প্রথম আমরা দেখি প্রথমে তোমাদের যেহেতু আমি নৈত্তিক উত্তর দিব তাই আমি আগে তোমাদের নবৃত্তিক ছাড়া যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখাই যেমন তোমরা সকলেই জানো তোমাদের ফার্স্টে পনেরোটা নবিত্তিক দেওয়া লাগবে তারপর তোমাদের দেওয়া লাগবে নোলক কবিতাটির কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে মানুষ ও প্রাণীর সহাবস্থান তোমার পাঠ্য কোন কবিতার মূলভাব বলা যায় উদাহরণ দেওয়ার আগে কোন জ্যোতিচিহ্ন বসে পিরামিড রচনাটি লেখার কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে চলা কি চলো আমরাই খোঁজ করে দেখি বাক্যটি কোন শ্রেণীর উপহার পাওয়ার ব্যাপারটি অবশ্যই সম্মানের এই বাক্যে উপহার শব্দটি কি যোগে গঠিত হয়েছে তারপর আসো প্রাঙ্গন শব্দের সঠিক উচ্চারণ কোনটি কবিতায় ছোট ছোট অংশকে কি বলে নতুন চরণে পলি মাটিতে কৃষকরা কি বলেছে যদি তোমাদের এগুলোর উত্তরে দরকার হয় তাহলে আমাকে জানাও তারপর আসো যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া লাগবে কি কি কবিতা অনেক সময় শব্দের চেহারা পরিবর্তন হয় কেন মাঝি কবিতার কিশোর কোন খেয়াঘাটের মাঝি হতে চায় মাঝি কবিতাটা যদি তোমরা পড়ো তাহলে এটা পারবা বক পাখিগুলো খোঁচর পাখি হয়েছে অংশীদার বলতে কবি কি বুঝিয়েছেন তারপর দেখো ফুলের গন্ধ চাও যদি নাও হাতে হাত পাতো হাত পাতো বলতে কবি কি বুঝিয়েছেন ভালো কথা বুদ্ধির কাজ করেছিস বলতে কবি কি বুঝিয়েছেন এগুলো তোমরা কবিতাগুলো পড়লেই পারবা মনামতি চর কবিতায় মানুষেরা কিভাবে জীবনযাপন করে পথ উপসঙ্গের মধ্যে পার্থক্য কি পিরামিড তৈরি করার কারণ কি এটা তোমরা পিরামিড যে গল্পটা আছে সেটা বললে পারবা সে পুরোনো কালার নেই বলতে লেখো কি বুঝিয়েছেন আমার মায়ের গহনা ছাড়া ঘরকে যাব না বলতে কবি কি বুঝিয়েছেন তো তোমরা বুঝতে পারল যে তোমাদের গল্প থেকে কবিতাগুলো বেশি ইম্পর্টেন্ট তারপর আসে তোমাদের যে রচনামূলক প্রশ্ন আসবে দেখো উদ্দীপক ছাড়া কি কি আছে নিচের অনুচ্ছেদের প্রয়োজন অনুসারে জ্যোতিচিহ্ন বসে অনুচ্ছেদটি খাতায় লিখো এক সময় বাতাসের বেগ খানিকটা কমে আসে তখন থেকে বয়ান শব্দে বাস বাবা আমাকে শুকনো কাপড় বের করে দিলেন প্রতিবেশীদের জন্য কাপড় কিছু শুকনো খাবার পানির ব্যবস্থা করে তাদের মোটামুটি স্বাভাবিক করলেন ঠিক আছে এটা একটা অনুচ্ছেদ ছিল এবং এই অনুচ্ছেদ অনুসারে তোমাদের চিহ্ন মানে বিরাম চিহ্ন তোমাদের এটা লিখতে হবে বারো নম্বর কি যে শব্দগুলো থেকে সমাজ পত্র সাধিত শব্দগুলো শনাক্ত করে খাতায় লিখো এখানে কিছু শব্দ দেওয়া আছে এগুলো তোমার পত্র সাধিত শব্দগুলো লিখতে হবে তারপর দেখো যোজক কাকে বলে পৃথিবীর যোজক যোজক ব্যবহার করে চারটি বাক্য তৈরি করো মনে করো তুমি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তোমার শ্রেণীতে সাহিত্য প্রতিযোগিতায় হবে উক্ত অংশ শিক্ষার্থীদের অংশগ্রহণের জন্য একটি প্রতিযোগিতা নোটিশ যেন বিশেষ তো লেখা থাকে মানে তোমাদের এখানে একটি নোটিশ তৈরি করতে হবে তোমার ছোট ভাইকে বই পড়ার প্রতি গুরুত্ব আরোপ করে একটি পত্র লেখো লেখার সময় চিঠির বিবেচ্য বিষয়গুলো খেয়াল রাখতে হবে মানে এখানে একটা চিঠি লিখতে হবে ঠিক আছে তোমরা বুঝতে পারলা তোমাদের নোটিশ চিঠি এগুলো সবই পড়তে হবে তারপর আসো তোমাদের যেই আছে আছে ছোট আমি বলি কি কি এখানে একটা কবিতা কবিতা থেকে তোমাদের এই যে থেকে দুইটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে ঠিক আছে তারপর আসো যে এখানে সতেরো নম্বরে বলছে মনে করো তোমার বিদ্যালয়ে শিক্ষার্থীদের আগ্রহ পছন্দ সম্পর্কে জরিপ চালানো হলো সেই জরি থেকে পাওয়া উপাত্তর মানে এখানে এটা জরিপ করছে যে বই পড়ে ষাট জন আর বই পড়তে আগ্রহী ষাট জন বাহাত্তর জন মোট হচ্ছে একশো বত্রিশ জনত্ব উপাতের উপর ভিত্তি করে আমার পছন্দ শিরোনাম লেখা প্রস্তুত করো তুমি যে লেখাটি প্রস্তুত করছো তার ধরন চিহ্নিত করে মতামত দাও ঠিক আছে তারপর আঠারো নাম্বারে কি আছে দেখো আঠারো নম্বরে আছে একটা ছবি দিয়েছে এই ছবি থেকে তোমাদের লিখতে হবে এগুলা সহজ এগুলো আমি জানি তোমরা পারবা উপরের ছবি সম্পর্কে তোমার অনুভূতি প্রকাশ করো এ অনুভূতি তো তোমরা পারোই তুমি যে লেখাটি প্রস্তুত করেছো সেটি কোন ধরনের লেখা তোমার যৌক্তিক মত উপস্থাপন করো ঠিক আছে তারপর আছে একটা কবিতা এটা এখান থেকে তোমাদের দুইটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে তোমাদের যদি এগুলার উত্তর দরকার হয় তাহলে আমাকে এখনই কমেন্টে জানাও আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদেরকে এগুলার উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো আচ্ছা তোমাদের এ পর্যন্তই এই ছিল পুরো প্রশ্নটা ছিল পুরা পুরো সম্পূর্ণ প্রশ্নটি আলোচনা করলাম এখন আসো তোমাদের নৈবিত্তিক গুলো আমি সমাধান করি দেখো তোমাদের প্রথমে নৈবিত্তিক সমাধান করি এখানে কি বলা হয়েছে পিরামিড কোন ধরনের লেখা পিরামিড হচ্ছে তোমরা পিরামিড কইটা যদি পড়ো পিরামিডের যেই অনুচ্ছেদটা আছে যে সেটা যদি পড়ো তাহলে বুঝতে পারো যে পিরামিড হচ্ছে একটা বিবরণমূলক লেখা আবুর মনে ভয় কেন কেন ভয় মাছ ধরতে না পারার সংখ্যায় ঠিক আছে তারপর দেখো এখানে বলছে সততায় স্টোর এখানে সুলভ মূল্যে খাতা কলম পেন্সিল সহ যাবতীয় স্টেশনারি পাওয়া যায় এটা কি সাইনবোর্ড ব্যানার লিফলেট এই বিজ্ঞাপন এটা হচ্ছে লিফলেট ঠিক আছে তারপর দেখো কোনটিয়াবাচক শব্দ তোমরা কি বলতে পারবে যে কোনটিয়াবাচক শব্দ দেখো আমি বলে দিই ক হচ্ছে পড়ানো হচ্ছে খাওয়া গ হচ্ছে লিখা গ হচ্ছে করেছি এখানে হবে ভার ইংরেজি তোমরা যারা পড়ো জানো করেছি ঠিক আছে তারপর হচ্ছে নিচের কবিতাংশ যদি পড়ে পরবর্তী দুটি উত্তর দাও দেখো এখানে আমরা কবিতাটা পড়ি মেঘলা নদী দেব পারি কল অলা নয় আবার আমি যাবো আমার পাহাড়তলি গায়ে উপরে কবিতাংশে ভাবতি কোন কবিতার ভাবের সাথে সাদৃশ্যপূর্ণ যেহেতু এখানে নদী ঠিক আছে নদী নদী পাড়ি দেব কি দিয়া দিব অবশ্যই নৌকা দিয়া নৌকা দিলে কি চরণে এটা কোন চরণে দেখি আমরা এরি উঁচু করে নিত্যবিহনে লাঙ্গল দিয়ে এটা হবে গ নাম্বার বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি যেহেতু এটা মাঝি কবিতার সাথে মিল আছে তারপর দেখো কোনটি অঘস ধনির উদাহরণ অগসনের উদাহরণ কি এটা হবে তো অগসনের উদাহরণ আট নাম্বার হচ্ছে কোনটি উপসর্গ সাধিত শব্দ দেখো জ্ঞাত পাগলামি সম্মান উপসর্গ সাধিত শব্দ হচ্ছে সম্মান তারপর নিচের কোনটি জটিল বাক্যের উদাহরণ আচ্ছা দেখি আমরা রফিক আজ বাদ খেয়ে স্কুলে গেল যত দান করবে তত বেড়ে যাবে এই যে জটিল বাক্যের উদাহরণ হচ্ছে এটা যত দান করবে তত বেড়ে যাবে নম্বর হচ্ছে আমার মায়ের সোনার নল হারিয়ে গেল বলতে কবি কি বুঝিয়েছেন হারানোতিহ্য মায়ের গহনা প্রকৃত সৌন্দর্য নৈসর্গিক পরিবেশ এটা অবশ্যই হারানো ঐতিহ্য ঠিক আছে আমরা হারানো ঐতিহ্যকে শোনান সোনার বলে থাকি প্রাচীন বাঙালির কোন দিকে বেশ যোগ ছিল কোন দিকে আসিল চাষাবাদ পোশাক নাকি সাজসজ্জা এখনো সাজে সবাই এখনো সাজসজ্জার বৃত্তের যোগ সবার এটা জানি বারো নম্বর কি আছে দেখো অজানা অচেনা লোকের উপহার সাধারণত আমি গ্রহণ করি না এ বাক্যে কয়টি শব্দ রয়েছে তিনটি তিনটি বাক্যে শব্দ রয়েছে নিজের কোনটি তথ্যের উদাহরণ এটা কি হবে ভাত বাঙালির বহুকালের প্রিয় খাদ্য এটা একটা কি তথ্য দিয়েছে তারপর আসো নিজের কোনটি সমাজ শব্দ নিজের কোনটি সমাজিত শব্দ এটা হচ্ছে গিয়া হাতখড়ি ঠিক আছে এটা হচ্ছে সমসাহিত শব্দ নিচের কোনটি বিশেষ পদ বিশেষ পদ কি সততা পঞ্চাশ সকাল পর্যন্ত সততা ঠিক আছে আশা করি তোমরা নৈতিকের উত্তর গুলা তোমরা সবাই পারবে তোমাদের যদি এই যে পরবর্তী এক কথায় প্রশ্ন রচনামূলক প্রশ্ন সংক্ষিত প্রশ্নের উত্তরগুলো দরকার হয় তাহলে কমেন্টে জানাও আমি খুব তাড়াতাড়ি এগুলোর উত্তর নিয়ে আসার চেষ্টা করবো আজকে পর্যন্তই ছিল আল্লাহ হাফেজ